সত্যজিৎ রায়ের প্রতিদ্বন্দ্বী নিয়ে আজ আমরা একটু আলোচনা করব। আমাদের কাছে একটা লেখার অংশ আছে যেটা ছবিটার নানা দিক নিয়ে কথা বলে।
হ্যাঁ, মানে লেখাটা খুব সুন্দরভাবে ধরেছে যে ৭০-এর দশকের ওই সময়টা, ওই কলকাতার পরিবেশ আর ছবির যে নায়ক সিদ্ধার্থ, তার ভেতরের যে সংকট, এই দুটো কিভাবে মিলেমিশে একাকার হয়ে গেছে ছবিটাতে।
ঠিক, আমাদের লক্ষ্য সেটাই থাকবে, মানে এই বিশ্লেষণটার সাহায্যে ছবিটার গভীরে ঢোকা, এর মূল ভাবটা বোঝার চেষ্টা করা।
একদম।
আচ্ছা, শুরুতেই যদি নামটা নিয়ে ভাবি, প্রতিদ্বন্দ্বী।
হ্যাঁ,
লেখাটাতেও বলছিল যে প্রতি মানে প্রত্যেক, আর দ্বন্দ্বী হল যে দ্বন্দ্বে লিপ্ত। তার মানে কি সিদ্ধার্থ চরিত্রটাই একটা হদিয়াচি দ্বন্দ্ব?
অনেকটা তাই। মানে দেখুন, ও শুধু যে বাইরের পরিস্থিতির সঙ্গে লড়ছে তা নয়, ওর নিজের ভেতরেও একটা লড়াই চলছে, আদর্শ আর বাস্তবতার মধ্যে। এককালে বেশ ভালো অবস্থায় ছিল পরিবারটা, কিন্তু বাবার মৃত্যুর পর সব কেমন ওলটপালট হয়ে গেল।
ওর মধ্যে একটা দ্বিধা কাজ করে সবসময়, আদর্শ ধরে থাকবে নাকি সময়ের সাথে আপোষ করবে।
ঠিক তাই। আর এই যে টানাপোড়েন, এটা কিন্তু শুধু সিদ্ধার্থের একার নয়, ওর চারপাশের চরিত্রগুলোর দিকে তাকালেও দেখা যায়।
যেমন ওর বোন সুতপা, পরিবারের দায়িত্ব যে একরকম কাঁধে তুলে নেয়, ওর চাকরি বা জীবনযাপন ওই সময় নিরিখে তো বেশ সাহসী।
অবশ্যই। আবার দেখুন ওর ছোট ভাই তনুকে, সে আবার একেবারে অন্য মেরুর, বিপ্লবী রাজনীতি মানে নকশাল আন্দোলন, তাতে জড়িয়ে পড়েছে।
হ্যাঁ, এই চরিত্রগুলো যেন সিদ্ধার্থের ভেতরের নানা দ্বন্দ্বগুলোকেই আরও উস্কে দেয়, তাই না?
একদম। সুতপার ওই এগিয়ে চলাটা যেমন ওকে এক ধরনের পথ দেখানোর চেষ্টা করে, আবার তনুর ওই বিপ্লবী সত্তাটা ওর নিজের নিষ্ক্রিয়তা নিয়ে ওকে ভাবায়।
আর প্রেমিকা কেয়া, সেও তো একরকম পরিস্থিতির শিকার।
হ্যাঁ, কেয়ার চরিত্রটাও খুব গুরুত্বপূর্ণ। তার নিজেরও একটা জটিল পরিস্থিতি, কিন্তু সে নীরবে সিদ্ধার্থের পাশে থাকার চেষ্টা করে। এটাও সিদ্ধার্থের জীবনের আরেকটা দিক, আরেকটা টানাপোড়েন।
এই যে ব্যক্তিগত দ্বন্দ্বগুলো, এগুলো তো আসলে ওই সময়ের কলকাতার প্রেক্ষাপটেই ঘটছে। ৭০-এর দশক মানেই তো কি চলছিল তখন? দুর্নীতি, বেকারত্ব,
নকশাল আন্দোলন তো ছিলই, আবার দেখুন বাংলাদেশের মুক্তিযুদ্ধ, তার ফলে আসা উদ্বাস্তু সমস্যা, কলকাতা তখন ফুটছে যাকে বলে। লেখাটা কিন্তু এই প্রেক্ষাপটটাকে খুব গুরুত্ব দিয়েছে।
হ্যাঁ, সেটাই দেখছিলাম। আর রায় পরিচালক হিসাবে এই টালমাটাল সময়ের মধ্যেও ফোকাসটা রাখছেন সিদ্ধার্থের মনের ভেতরে। এটা ইন্টারেস্টিং।
ঠিক, রায় নিজেই তো বলেছিলেন যে ছোট ভাই তনুর পথটা তো পরিষ্কার, সে একটা নির্দিষ্ট আদর্শে বিশ্বাসী, কিন্তু সিদ্ধার্থ, ওর ভেতরের দ্বিধা, ওর সংশয়, এটাই ওকে মনস্তাত্ত্বিকভাবে অনেক বেশি জটিল করে তোলে। আর পরিচালকের কাছে সেটাই বেশি আকর্ষণীয়।
ছবিটায় প্রতীকের ব্যবহারও তো অসাধারণ। মানে সিদ্ধার্থ নামটা নিয়েই কতগুলো স্তর।
হ্যাঁ, ওই সময়কার মুখ্যমন্ত্রী সিদ্ধার্থ শঙ্কর রায়, আবার গৌতম বুদ্ধের আগের নাম, আবার নামের মানেটাও দেখুন, সিদ্ধ হয়েছে অর্থ যার, যেন ওর একটা আত্ম উপলব্ধির ইঙ্গিত।
বাহ! আর ওই যে পাখির ডাকটা, যেটা বারবার ফিরে আসে।
উহ হ্যাঁ, ওটা তো দারুণ। শুধু যে মুক্তির ইচ্ছে তা নয়, আমার মনে হয় ওর হারিয়ে যাওয়া শৈশব বা সারল্য, সেটারও প্রতীক। আর ছবির শেষে যখন ও আবার সেই ডাকটা শোনে, যেন একটা বৃত্ত সম্পূর্ণ হল।
সত্যি। আচ্ছা, আরেকটা দৃশ্যের কথা মনে পড়ছে, ওই যে পতিতালয়ে আলো জ্বালার মুহূর্তে সব এক্সরের মতো হয়ে যায়।
হ্যাঁ হ্যাঁ, সাংঘাতিক একটা মুহূর্ত। মানে এক ঝটকায় যেন ভেতরের কদর্য সত্যিটা বেরিয়ে এলো। প্রতীকী তো বটেই।
ছবি শুরুটাও তো মৃত্যু দিয়ে, বাবার মৃত্যু, যেটা ওর ছাত্রজীবনের শেষ, আর শেষটাও
অন্য একটা মৃত্যু দিয়ে, যেন দ্বন্দ্বের সমাপ্তি।
ছবিটার চিত্রকল্পগুলো খুব মনে রাখার মতো। বোনের অফিসের বসকে মনে মনে গুলি করার দৃশ্যটা।
বা ধরুন ভাইয়ের মতো বিপ্লবী হয়ে ওঠার কল্পনা, এগুলো তো ওর ভেতরের অসহায়তা, জমে থাকা ক্ষোভেরই প্রকাশ।
আর স্বপ্নগুলো, ওই যে গিলোটিনে কাটা পড়া স্বপ্ন।
হ্যাঁ, বা ওই সমুদ্রের ধারে অদ্ভুত ইন্টারভিউয়ের স্বপ্নটা, লেখাটাতেও এর বিশ্লেষণ আছে। এগুলো আসলে ওর অবচেতন মনের ভয়, অপরাধবোধ, আবার পালানোর ইচ্ছে, মুক্তির আকাঙ্ক্ষা, সব মিলিয়ে মিশিয়ে একাকার।
রায় যেভাবে স্বপ্নগুলোকে ব্যবহার করেছেন সিদ্ধার্থের ভেতরের জগৎটা তুলে ধরতে, সেটা সত্যিই অসাধারণ।
একদম।
আচ্ছা, রায় নাকি নিজেই বলেছিলেন ছবিটা তার সবচেয়ে প্ররোচনামূলক কাজ, আর এটা নিয়ে নাকি মিশ্র প্রতিক্রিয়াও হয়েছিল। কেউ খুব পছন্দ করেছিল, কেউ আবার।
হ্যাঁ, এটা ঠিক, কারণ ছবিটা আপাতদৃষ্টিতে হয়তো শান্ত, কিন্তু ভেতরে ভেতরে একটা গভীর অস্থিরতা আছে, আবার একটা অদ্ভুত সহানুভূতিও আছে। হয়তো এই জন্যই দর্শকদের মধ্যে এতটা ভিন্ন প্রতিক্রিয়া দেখা গিয়েছিল।
কিন্তু দেখুন, এত বছর পরেও ছবিটার প্রাসঙ্গিকতা কিন্তু কমেনি, তাই না?
একেবারেই না। এই যে বেকারত্ব, চাকরির জন্য ইন্টারভিউ দিয়ে বেড়ানো, মানসিক চাপ, আদর্শ আর বাস্তবের মধ্যে সংঘাত, নিজের জায়গা খোঁজার লড়াই,
এই বিষয়গুলো তো আজও আমাদের চারপাশে আমরা দেখতে পাই, ভীষণভাবে প্রাসঙ্গিক।
নিঃসন্দেহে। প্রতিদ্বন্দ্বী শুধু 70-এর দশকের একটা ছবি নয়, এটা আসলে একটা চিরন্তন যুবকের গল্প, যে নিজের সাথে, সমাজের সাথে, পরিস্থিতির সাথে লড়ে চলেছে।
কিভাবে একজন মানুষ তার আদর্শ, পারিপার্শ্বিক চাপ আর নিজের ভেতরের ইচ্ছেগুলোর মধ্যে একটা ভারসাম্য খোঁজার চেষ্টা করে, তারই একটা গভীর চিত্র এই ছবিটা।
হুম, ঠিক।
আলোচনাটা শেষ করার আগে একটা প্রশ্ন মনে আসছে। আজকের দিনে দাঁড়িয়ে এই আদর্শ আর বাস্তবের লড়াইটা তো চলছেই। এই সময়ে একজন সাধারণ মানুষের বিপ্লবটা ঠিক কেমন হতে পারে? নিজের ভেতরের সেই পাখিটাকে খুঁজে পাওয়া, সেটার মানে কি আজও একই রকম?
এটা একটা গভীর প্রশ্ন। দর্শকদের ভাবার জন্য থাকল প্রশ্ন।